হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
যে সেটা হচ্ছে বিনোদিনী নিয়ে যে এত আলোচনা এবং নানান রকম কন্ট্রোভার্সি এবং দি ওজি সৃজিত মুখার্জি কেউ শুনতে হচ্ছে that he is got inspired, definitely হতেই পারে। এত মানুষ এমনি এমনি বিখ্যাত হয় না, শুধু কাজ দিয়েই বিখ্যাত হয় না, তাদের মানসিকতা, তাদের চিন্তাভাবনাও তাদেরকে অসাধারণ করে তোলে। এবং যারা অসাধারণ মানুষ তাদের কোনো কিছু থেকে ইন্সপিরেশন নিতে খুব একটা প্রবলেম হয় না, সেটা ছোট হোক বড় হোক, কোনো মানুষের কাছ থেকে হোক, কোনো ইনসিডেন্টের কাছ থেকে হোক, তারা ইন্সপিরেশন নেয়। কিন্তু এক্ষেত্রে জিনিসটা আলাদা, কারণ মানে হিস্ট্রি বা আগেকার খবর ঘাটলেও তোমরা দেখতে পাবে যে এই ছবিটির কিন্তু আমার কাছে অফার এসেছিল, সেটা হয়তো তোমরা জানো না, বাট এই ছবিটির অলরেডি বিনোদিনী রূপে একটা কিন্তু লুক প্রিয়াঙ্কা সরকারের মার্কেটে এসেছিল। সো ডেফিনেটলি এক্ষেত্রে তো উনি ইন্সপায়ার্ড নন, এবং যেহেতু উনি একজন এত সিনিয়র মোস্ট ডিরেক্টর, ওনার কাছ থেকে অনেকে ডেফিনেটলি ইন্সপিরেশন নিতেই পারে এবং আমার মনে হয় সেটাতে উনি খুশিই হবে। আর 2019-এ উনি 20-তে আমার কাছে অফারটি নিয়ে এসেছিলেন, তার আগে নিশ্চয়ই পুরো স্ক্রিপ্ট এবং রিসার্চ ওয়ার্ক করা হয়ে গেছিলো। তাই সেই থেকে বুঝতেই পারছেন যে এই প্রশ্নটাই আর রাইজ হওয়া উচিত নয়। আর ডেফিনেটলি তোমরা বারবার নিশ্চয়ই একই ওই বিনোদিনী বিনোদিনী কম্প্যারিজনটা এখনই বন্ধ হয়ে যাক, কারণ আমাদের গল্পটা একদম অন্যরকম একটা গল্প। I have immense respect for every artist because being an artist আমি সমস্ত আর্টিস্টের অনেস্টি এবং কাজের মর্যাদা করি। সেরকমই রুক্মিণী আমার থেকে খুব junior, she is just few films old, so ও নিশ্চয়ই প্রচণ্ড মন দিয়ে কাজটি করেছে, আমার দেখা হয়নি, ও নিশ্চয়ই ভালো করেছে। এবং এখানেই এই কন্ট্রোভার্সিটা শেষ হোক, কারণ রুক্মিণী নিয়ে কিন্তু লহ গৌরাঙ্গ, সরি বিনোদিনী নিয়ে কিন্তু লহ গৌরাঙ্গ নয়, it's bigger than that.
আমার মনে হয় যে এটার ক্যানভাস তো খুব বড়, it's like an epic. তো এপিকে অবভিয়াসলি যেরকম একটা ক্রিকেট টিমে অভিজ্ঞ এবং নতুন দুটোর একটা সংমিশ্রণ থাকলে টিমটা খুব ব্যালেন্স এবং স্ট্রং হয়, এখানেও সেটা ভেবেই এই টিমের চয়ন করা হয়েছে।
এবং শুভশ্রীদিকে বিনোদিনীর কাস্টিং একটু বলো সেই বিষয়ে, যে
ড্রিম ইলেভেন। শুভশ্রীকে বিনোদিনী কাস্টিং আমার 2019 সালে। সালগুলো খুব ইম্পর্টেন্ট, এটা একটু সবাই মাথায় রাখবেন। 2019 সালে শুভশ্রীকে বিনোদিনী হিসেবে আমার প্রথম চয়েস ছিল বিনোদিনী হিসেবে শুভশ্রী। সেই সময় আমার বিনোদিনীর একটি স্পেসিফিক গঠন দরকার ছিল, যেটা আমি ওকে বলেছিলাম। ও তখন সবে, হ্যাঁ, তো এবার সেইটা নিয়ে আমরা চেষ্টা করেছিলাম সেই প্রেগনেন্সির পর সেই গঠনে কত তাড়াতাড়ি চলে আসা যায়, কারণ টাইম লাইন ছিল, শিডিউল ছিল।
Got pregnant.
সো সেইটা কোনো একটাভাবে হয়ে ওঠেনি এবং ভাগ্যিস হয়ে ওঠেনি, কারণ যদি হয়ে উঠতো তাহলে আমি আমার ফার্স্ট চয়েস বিনোদিনীকে পেতাম। কিন্তু যা হয় ভগবান, এক্ষেত্রে জগন্নাথ ভালোর জন্যই করেন।
এবং ফাইনালি আমার প্রথম চয়েস যিনি বিনোদিনী, আমি তাকেই পাচ্ছি বিনোদিনী রূপে। এবার বিনোদিনী রূপে কেন শুভশ্রী? কারণ শুভশ্রী এই সময় যেটা বললাম, অসম্ভব অসম্ভব গুণী একজন অভিনেত্রী। তার সঙ্গে তার নানান পারফরমেন্স দেখে আমার মনে হচ্ছে ইস, কবে শুভর সাথে কাজ হবে, এবং ফাইনালি সেই কাজটা হচ্ছে। এবং সব মিলিয়ে আমার মনে হয় শুভশ্রী থেকে ভালো বিনোদিনী আমার চিন্তা ভাবনা এবং মানস চক্ষে তো আমি কাউকে।
সত্যি তাই, মানে দোলযাত্রা আরও আরও শুভ হয়ে গেছে এই অ্যানাউন্সমেন্টটার কারণে আমাদের সবার জন্য এবং বাংলা ছবির দর্শকদের জন্য I think, কারণ এই ছবিটি বহুদিন ধরে মানে মানুষজন ভীষণ এক্সাইটেড হয়েছিল যে কারা কবে হচ্ছে সেটা নিয়ে সব নিউজ নিয়ে আজকে ছবিটি অ্যানাউন্স হলো। তো আমি ছবির পার্ট হতে পেরে I am very excited. আমি আরও বেশি খুশি, আরও এক্সাইটেড এবং আমি ওয়েট করে আছি যে কখন ছবিটার শুটিং শুরু হবে।
নিজের চরিত্রটা কি আছে যদি একটু কিছু বলতে পারো?
অ্যাকচুয়ালি সৃজিত দা বা প্রোডাকশন হাউসের তরফ থেকে এটা ডিসিশন, সব কাজ রিভিল করা এখনই হবে না, একটা দুটো রিভিল করা হয়েছে আজকে, তো এটার জন্য একটু অপেক্ষা করতে হবে।
শেষে হোলির দিন দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
হোলির দিন দর্শকদের উদ্দেশ্যে বলবো শুভ দোলযাত্রার প্রীতি ও শুভেচ্ছা এবং হ্যাপি হোলি প্রত্যেককে। সবাই খুব ভালো করে হোলি খেলুন, আনন্দ করুন, মজা করুন এবং সেফ থাকুন।
ডেফিনেটলি এটা অনেক বড় একটা যুদ্ধ, এটা এক্ষুনি দাদাও তাই বললেন যে এটা অনেক বড় একটা যুদ্ধ এবং এত বড় একটা যুদ্ধের পার্ট প্রথমবার হচ্ছি এবং অনেক বড় দায়িত্ব, মানে অনেকটাই বড় দায়িত্ব আমায় দেওয়া হয়েছে। আমি জানি না আমি কী করবো, বাট আমি চেষ্টা করবো যে আমি এতদিন যেভাবে চেষ্টা করে এসেছি আমি আবারও চেষ্টা করবো যেন আমাকে যে কাজটা দেওয়া হয়েছে, এতজন মানুষ বিশ্বাস করে আমায় যে কাজটা দিয়েছেন, আমি যেন তাদের মান রাখতে পারি। তো এটাই আমার প্রচেষ্টা থাকবে সবসময়ের মতো।
তোমার যদি কোনো প্রস্তুতি পর্ব চলছে, কারণ এটা ভীষণ
হ্যাঁ, মানসিক এবং শারীরিক দুভাবেই প্রস্তুতি চলছে।
যেটা শুনলাম এই চরিত্রটা করার জন্য তোমাকে অনেকটা ওয়েট লসও করতে হয়েছিল।
হ্যাঁ, করতে হয়েছে এবং এখনও অনেকটাই করা বাকি। ছবির শুটিং যখন শুরু হবে তখন তুমি যদি আমার সামনে আসো আজকের সাথে মেলাতে পারবে না, তখন আমাকে দেখতে অন্যরকম লাগবে।
আর প্রথম যখন তোমাকে এই অফারটা বলা হয়েছিল তখন কি মানে তোমার কাছে মনে হচ্ছিল যে একটু টাফ হবে বা একটু
একবার
ফার্স্ট যখন শুনেছিলে এই চরিত্রটার কথা এবং যখন বলা হয়েছিল যে আগেই তোমাকে যে ওয়েট লস বা চরিত্রটার কথা, তখন কি মনে হচ্ছিল যে একটু টাফ হতে পারে বা কতটা চ্যালেঞ্জিং?
দেখো, আমি একটা কথা বলি, যখন তুমি পার্সোনালি তুমি নিজে একজন, ধরো আমি দিব্য, তো তুমি যখন অন্য কেউ হচ্ছ, সেটা যে কোনো চরিত্র হোক, তখন সেটা তো টাফ। কারণ হচ্ছে আমি যেটা নই সেটা আমায় বিশ্বাস করতে হবে, আমাকে আগে নিজেকে বিশ্বাস করতে হবে, তবে না অন্য মানুষ বিশ্বাস করবে। তো সেই বিশ্বাসের জায়গাটা কোথাও দৃঢ় করার জন্যই এত প্রস্তুতি, দৃঢ় করার জন্যই সেই জিনিসগুলোর মধ্যে থাকা, কোথাও গিয়ে চরিত্র হয়ে ওঠা, সেটা শারীরিকভাবে হোক এবং তারপর মানসিকভাবে তো বটেই। তো দুটো জিনিস ব্যালেন্স করা, হ্যাঁ ডেফিনেটলি টাফ।
আরেকটা বিনোদিনী আসছে না, আমি না বুঝতে পারছি না তোমরা বিনোদিনীর পেছনে কেন পড়ে আছো। এটা বিনোদিনীর গল্প নয়, এটা চৈতন্যদেবের গল্প। চৈতন্য না, বিনোদিনী চৈতন্যদেব দুটো আলাদা একটা গল্প, দুটো আলাদা এরা। বিনোদিনী হচ্ছে চৈতন্যদেবের গল্পে বিনোদিনী একটা পার্ট আছে, সেরকমই আরও দুটো যুগের কথা বলা হয়েছে। বিনোদিনীর একটা গল্প রয়েছে, আমাদের একটা গল্প রয়েছে, এবং তার সঙ্গে দিব্য হচ্ছে মেন চৈতন্য, দিব্য আর দর্শনা যে গল্পে রয়েছে, তিনটে গল্প আলাদা আলাদা। তো এই তিনটে গল্প আলাদা নিয়ে চৈতন্যদেবকে নিয়ে এই গল্পটা, এই লহগৌরাঙ্গের নাম রে। আজকে অ্যানাউন্সমেন্ট হলো, এরপর আশা করি আমরা স্ক্রিপ্ট রিডিং হবে, আর যা যা প্রেপ আছে। আমি শুনলাম দিব্যকে অনেক খাটতে হয়েছে, কারণ ও চৈতন্যদেব, অনেক কিছু করতে হয়েছে। আমাদের ক্যারেক্টার, আমাদের গল্প নিয়ে খুব বেশি বলতে পারবো না, তবে আমি, পার্নদী, ইন্দ্রনীল আমরা একই গল্পের মধ্যে আছি। বাকি দেখা যাবে যখন সিনেমার শুটিং হবে, যখন।